বিগত ১৬ বছরে বুদ্ধিজীবী বহুত ছিল, ছিল না? এই বুদ্ধিজীবীদের বাবা দাদা পরদাদাগুলো আমার সাথে ডিবেটে হাঁটছে আল্লাহর রহমত। একটা না, বহুত বহুত বহুতগুলো শয়তান। হ্যাঁ হ্যাঁ, এক একটার এক এক নাম, এক এক বুদ্ধিজীবী এক এক জায়গার। তো বলতেছিলাম ওরা বহুবার হারছে আমার কাছে। এখন আবার দেশে পট পরিবর্তন হয়েছে, এখন কিছু বুদ্ধিজীবী আবার মাথা চারা দিছে। এক বুদ্ধিজীবী আছে আপনাদের ঢাকায়, এত লম্বা দাড়ি আর মোষ হচ্ছে ৩ ইঞ্চি মোটা, এত বড় পায়জামা, আলিগড়ি, ওর ভিতরে ওর নাতিরে ঢুকানো যাবে, সাদা কুর্তা, মাথায় লম্বা টুপি, হাতে গাজার কলকি, পিছনে সরস্বতীর মূর্তি। চিনছেন বুদ্ধিজীবীকে আপনারা? এই বুদ্ধিজীবী বলে ইসলামের নাকি ভার্সন আছে। নজবিল্লাহ বলবেন, মানুষ যেটা বানায় সেটার ভার্সন থাকে, সেটার প্যাটার্ন থাকে। ইসলাম তো আল্লাহর দেওয়া, কোনো ভার্সন আছে? কোনো প্যাটার্ন আছে? আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে জীবন বিধান এনেছেন সেটাই ইসলাম, সেটা একটাই, সেটার কোনো ভার্সন নাই, কোনো প্যাটার্ন নাই। আল্লাহর হাবিবের আনিত দিন ইসলামটাই শুধু ইসলাম, এটার কোনো ভার্সন নাই, এটার কোনো প্যাটার্ন নাই। আল্লাহর হাবিবের সুন্নাহের বাইরে, শরীয়তের বাইরে, দিনের বাইরে মুক্তির কোনো ব্যবস্থা নাই। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দিন এনেছেন সেই দিনের অনুসরণ করতে হবে, ওনার রেখে যাওয়া সুন্নতের অনুসরণ করতে হবে, ওনার রেখে যাওয়া শরীয়তকে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরতে হবে। তাইলে আপনি মমিন, আপনি মুসলিম, আপনি আল্লাহর সন্তুষ্টি পাবেন। আর যদি এখান থেকে মুখ ফিরান তাহলে বিষয়টা ঐচ্ছিক না আবশ্যিক। মুখ ফিরায় নেন তাহলে আল্লাহ বলে দিচ্ছেন, আল্লাহ পাক বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। যদি তারা মুখ ফিরিয়ে নেয় নিশ্চয়ই কাফেরদেরকে আল্লাহ কখনো ভালোবাসেন না। ইসলামের বাইরে, রাসূলুল্লাহর আনিত দিন ইসলামের বাইরে, ওনার সুন্নাহের বাইরে, ওনার শরীয়তের বাইরে মুক্তি পাওয়ার মতো, নাজাত পাওয়ার মতো, আল্লাহকে পাওয়ার মতো, বেহেশতে যাওয়ার মতো কোনো দিন, ধর্ম, মতবাদ নাই। ওহুদ যুদ্ধে বিজয় চলে আসছে, তীরন্দাজরা ইজতিহাদ করছে। কি করছে? যে যুদ্ধ তো শেষ হয়ে গেছে, এখন তো সরতে পারি, গনিমতের মাল আমরা একটু নেই।
বাস, আল্লাহর হাবিবের একটা হুকুম অমান্যের কারণে বিপর্যয় চলে আসে। একজন দুজন নয়, 70 জন সাহাবী শাহাদাত বরণ করলেন। কাফেরেরা আল্লাহর হাবিবের দিকে এগিয়ে আসতে লাগলো। আল্লাহর হাবিবের সামনে ঢাল হিসেবে দাঁড়ায় গেলেন আবু উবাইদা ইবনুল জাররাহ। রিজাল শাস্ত্রবিদগণ লেখেন, একটি নয় দুইটি নয়, তার শরীরে 90টার বেশি আঘাত লেগেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডানে বামে তাকালে আবু উবাইদা ইবনুল জাররাহ বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার কদমে কোরবান হয়ে যাক, আপনি ডানে বামে তাকাবেন না, যতক্ষণ আপনার আবু উবাইদা জীবিত আছে একটা অস্ত্রের আঘাত আপনার নূরের জিসিমে লাগতে দিব না। 90টার বেশি আঘাত লাগছে, সাহাবী দাঁড়ায় সবগুলো আঘাত নিয়েছেন। আবু উবাইদা ইবনুল জাররাহ বেঁচে গেছিলেন, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন জীবিত শহীদ। সুবহানাল্লাহ। সাথে আরেকজন সাহাবী ছিলেন যিনি জায়গা ছাড়েন নাই, আল্লাহর হাবিবের ভালোবাসায় জীবন দিয়েছেন, তিনি মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা। উহুদ যুদ্ধ যখন শেষ, আল্লাহর হাবিব বললেন, আমার শহীদ সাহাবীদের লাশ এক জায়গায় আনো। সবার লাশকে যখন আনা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব বিন উমাইরের সামনে দাঁড়ায় দেখলেন তার শরীরের সবটাই রক্ত মেখে আছে। আল্লাহর হাবিব সাহাবা একরামকে বললেন, সাহাবীরা, ওয়ালাকাদ রাআইতুহু ওয়া আলাইহি বুরদান লা তুরাফু কিমাতুহুমা ওয়া ইন্না শিরাকানা আলাইহি মিন যাহাবিন। এ হচ্ছে আমার মুসআব, আমি তাকে দেখেছি, তার শরীরে এমন দুইটা মূল্যবান চাদর জড়ায় সে হাঁটত, যেই চাদর দুইটার মূল্য কি তা জানা ছিল না। আর আমি এটাও দেখেছি আমার সাহাবী মুসআব যে জুতা পায়ে দিয়ে হাঁটত, সেই জুতার ফিতাটা ছিল খাঁটি সোনার তৈরি। সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসআবের শরীরে যে কাপড়, ও দিয়া তো ঢাকতেছে না, পা ঢাকলে মাথা খোলা থাকে, মাথা ঢাকলে পা খোলা থাকে। আল্লাহর হাবিব বললেন, মাথাটা ঢেকে দাও কাপড় দিয়ে, আর ইসখির ঘাস দিয়া পাটা ঢেকে দাও। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম এভাবে আল্লাহ তার হাবিবকে ভালোবাসতেন, বলেন সুবহানাল্লাহ। মৌলানা বলেন, সাউন্ডটা আরেকটু কমাক, আমার কানে লাগে তো।
মিষ্টি টক জাল লাগবে না, মানে ক্লিন আওয়াজ কানে না লাগে। প্রিয় বন্ধুগণ, কথা শুনতেছেন? ধৈর্য আছে তো? প্রিয় ভাইগণ, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চেয়েও বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি খাঁটি নির্ভেজাল এক নাম্বার ক্লাসের মমিন হতে পারবেন না। এখন প্রমাণ কি? আমি আপনি আল্লাহ তার হাবিবকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারলাম, এটার প্রমাণ কি? প্রমাণটা কাউকে দেখানো যাবে না, অনুভব করা যাবে। সুবহানাল্লাহ। আমি বলবো, আলামত বলবো। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটি খাসলাত আমার যে উম্মতের মধ্যে একত্রিত হয়ে যাবে, আমার সে উম্মত ঈমানের মধুর স্বাদ পেয়ে যাবে। কয়টা খাসলাত? তিনটা। এক, মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। প্রথম খাসলত হচ্ছে যে ব্যক্তির নিকট আল্লাহ তার রাসূল সব কিছুর চেয়ে অধিক প্রিয় হবেন। সুবহানাল্লাহ। ওয়া মান ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দ্বিতীয় খাসলত হচ্ছে ব্যক্তি কাউকে ভালোবাসবে আল্লাহর সন্তুষ্টির জন্যে। আমাদের মধ্যে এই খাসলতটা আছে? জি না, খুব কম, খুব কম। এই যে যারা মিছিল মিটিংয়ে যে জীবন দিচ্ছে, আল্লাহ তার রসুলের জন্য দিচ্ছে না নেতার জন্য, দলের জন্য? ঠিক না? এখন তো নেতার অভাব নাই, নারায়ণগঞ্জে তো হাঁটাই যায় না, এত নেতাদের শোডাউন। মোটরসাইকেল শোভাযাত্রা যাচ্ছে, কে যাচ্ছে? বলে হুজুর চিনবেন না, এটা হকি স্টিক বল্টু। এদের নামগুলো এইরকমই হয়। নাম কি? হকি স্টিক বল্টু। তো পিছে কারা? বলে ওরা হচ্ছে চেলা চামুন্ডা। এই যে বৃষ্টিতে ভিজতেছে, রোদে শুকাচ্ছে, শ্রম দিচ্ছে, ঘাম দিচ্ছে, মেহনত করছে, শুধুই নেতার জন্যে না। মমিন তার জীবনকে ওয়াকফ করবে শুধু আল্লাহ তার রসুলের জন্য। ঠিক না? যুবকদের অনেকে আত্মহত্যা করে। কি করে আত্মহত্যা করে কেন? কোনো মেয়ে ছ্যাঁকা দিছে, বিষ খেয়ে মরে গেছে, কেন মরল? বলে হুজুর কুতকুতি বেগমকে ভালোবাসতো তো, রিফিউজ করে দিছে, আত্মহত্যা করছে। আফসোস, আত্মহত্যাকারী কাফের নয়, তবে তার শাস্তিটা কাফেরের চেয়ে কম নয়। এটা মনে রাখবেন যুবকরা, আত্মহত্যাকারী কাফের নয়, কিন্তু আত্মহত্যাকারীর চেয়ে তার শাস্তি কম নয়, অনন্তকাল তাকে জাহান্নামে জ্বলতে হবে। ফিকহুল হানাফিদের মতে, ফিখে হানাফির মতে আত্মহত্যাকারীর জানাজা দেওয়া যাবে। কেউ কেউ বলছেন না তার জানাজা নাই, কিন্তু মুফতাবিহি কৌল হচ্ছে তার জানাজা হবে। তবে কোনো আলেমে তাকি পরহেজগার লোক তার জানাজা পড়াবে না। এটি বোঝা যায় আত্মহত্যাকারী কাফের না হলেও কতটা নিন্দিত। যুবকরা এই কাজ করবা? কথা বলে না। জীবন দিতে হবে কার জন্যে? আল্লাহ তার হাবিবের ভালোবাসায় জীবন উৎসর্গ করাই মুসলমানের কাজ, দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থ রক্ষায়, ইমানের স্বার্থে, ঠিক কিনা? তাহলে আল্লাহ তিন নাম্বার খাসলত কি? ইমানের মধুর স্বাদ পাবে কোন ব্যক্তি যার কয়টা খাসলত থাকবে? প্রথম হচ্ছে আল্লাহ তার রসুলের ভালোবাসা হবে জীবনের চেয়েও বেশি। দ্বিতীয়, সে কাউকে ভালোবাসবে কার জন্যে? তিন নাম্বার খাসলাত হচ্ছে ওমাই ইয়াকরাহু আইয়াউদা ফিল কুফরে বাদা ইয আনকাযাহুল্লাহ কামা ইয়াকরাহু আইয়ুলকা ফিন নার। ব্যক্তি মুসলমান হওয়ার পর আবার কাফের হওয়াকে ওই রকম অপছন্দ করবে, জীবন্ত তাকে আগুনে নিক্ষেপ করাকে যেইভাবে অপছন্দ করে। অর্থাৎ সে তার জীবন দিবে, ঈমান দিবে না। আমার ভাইয়েরা, এখানে কথা কেন? হ্যাঁ, আদব তমিজ নাই? প্রিয় বন্ধুগণ, কথা খেয়াল করতেছেন? এখন আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবেসেছি, এটার প্রমাণ নিজে তো পাইলাম, ঠিক না? যখন ইমানের মধুর স্বাদ পাব। এখন এটার দৃশ্যমান প্রমাণ কি? সুবহানাল্লাহ। আল্লামা বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শরহ উমদাতুল কারিতে, ইবনু হাজার আসকালানি ফাতহুল বারিতে, ইমামে কাস্তালানির সাদুস সারিতে, বুখারী শরীফের তিনটি কিতাবের মধ্যে এসেছে, ইন্না সামারাতা মাহাব্বাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ইমতিসালু আওয়ামিরিহি ওয়া সামারাতা মাহাব্বাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবাউ সুন্নতিহি ওয়াল মুলাজামাতু বিশরিয়াতিহি। আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতে বেশি কেউ যদি ভালোবাসে, তার প্রমাণ হচ্ছে যে ব্যক্তি আল্লাহকে জীবনের চেয়ে বেশি ভালোবাসবে সে আল্লাহর হুকুমগুলো মানবে, নিষেধগুলো ছাড়বে। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান আনার পরে জীবনের চাইতে বেশি ভালোবাসবে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করবে, ওনার শরীয়তকে দাঁত দিয়া কামড় দিয়া ধরবে। এটা দৃশ্যমান প্রমাণ। এটা কি? আমাদের দেশে অনেক লোক আছে দাবি করে আশেকে রসুল, হ্যাঁ, দাবি করে কি সুন্নি, কিন্তু দেখা যায় তার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজই নাই, রোজা নাই, সুন্নতের কোনো চর্চা নাই, এমনকি রসুলুল্লাহর আনিত দিন ইসলামের অনেক মৌলিক বিষয়ের বিশ্বাসও নাই। ওটা তো মুসলমানই হয় নাই, আশেক তো পরে, সুন্নি তো পরে, আগে তো মুসলমান হইতে হবে, কথা বলে না। তাহলে আমার ভাইয়েরা, এতক্ষণ আলোচনার সাবস্ট্যান্স কি? সার কথা হচ্ছে আল্লাহ ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত জীবনের চেয়ে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত ঈমান কামেল হবে না। আর ঈমান যদি কামেল না হয়, খাতেমা বিল খায়েরের কোনো সম্ভাবনা নাই, ঈমান নিয়ে মৃত্যুর কোনো গ্যারেন্টি থাকবে না। যে ব্যক্তি আল্লাহ তার হাবিব, যে ব্যক্তি আল্লাহর হাবিব, যে ব্যক্তি আল্লাহকে পেতে চায়, আল্লাহর ভালোবাসা চায়, তার জন্য একটাই তরিকা, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। আল্লাহ বলে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, হাবিব আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো আমার অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের ব্যাখ্যাটা কি একটু বুঝে নেন ভালো করে।
আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণটাই তো ইসলাম। আল্লাহর হাবিবের ইত্তেবা, ওনার অনুসরণের বাইরে কোনো ঈমান নাই, ইসলাম নাই, শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, ভেদ নাই, কিচ্ছু নাই, আছে শুধু মাইরের পথ। রসুলুল্লাহ দ্বীনের বাইরে, ওনার শরীয়তের বাইরে, ওনার সুন্নার বাইরে কোনো শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত আছে কি? মাইরের পথ কি আছে? বাংলাদেশে অনেক ভণ্ড পীর আছে, দেখবেন বলবে ভেদ আছে, ভেদ। আলেমরা বুঝবে না এটা ভেদ আছে। কি আছে? শরীয়তের বাইরে কোনো ভেদ আর স্যাদ মানা যাবে? কথা বলেন। রসুলুল্লাহর ইত্তেবা অনুসরণের বাইরে, ওনার আনিত দ্বীনের বাইরে, ওনার আনিত শরীয়তের বাইরে, ওনার সুন্নাহের বাইরে কোনো শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, ভেদ নাই, স্যাদ নাই, কল্যাণ নাই, মুক্তি নাই, নাজাত নাই, শুধুই ব্যর্থতা আর অকৃতকার্যতা। রসুলুল্লাহর ইত্তেবার অর্থটা কি আমি এক কথায় বলে দিচ্ছি। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যেটা পছন্দ করেছেন আল্লাহ সেটা দিন বানায় দিয়েছেন। তিনি যা পছন্দ করেছেন আল্লাহ সেটাকে দিন থেকে খারিজ করে দিয়েছেন। তিনি যা আদেশ করেছেন আল্লাহ তা ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করেছেন আল্লাহ ওইটারে হারাম বানায় দিয়েছেন। আপনারা জানেন, শুনেছেন, হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16 কি 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তেন। বাইতুল মুকাদ্দাস, যে ফিলিস্তিনে এখন রক্তের বন্যা বয়ে যাচ্ছে। আমার দুঃখ লাগে যখন ফিলিস্তিনি ইসলামের স্বার্থ রক্ষায় যুবক বৃদ্ধ আবাল বৃদ্ধ বলিতা জীবন উৎসর্গ করছে, আর আমাদের দেশে আমরা অনেক মোল্লা মৌলবী পীর সাহেবরা ভালো ভালো খেয়ে অল্প পয়সায় বিক্রি হয়ে যাচ্ছে।